নমস্কার বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার শ্রী সৌমেন আর আপনাদের সবাইকে আমার এই চ্যানেল টাচ অফ ডিভাইনে স্বাগত। বন্ধুরা, আগামী মাসে যে গ্রহ এবং নক্ষত্র সন্নিবেশ তার ওপর বেস করে, তার উপর নির্ভর করে বিচার করে আমরা জেনে নেব যে আগামী মাসে অর্থাৎ দু হাজার চব্বিশের মে মাস কোন কোন রাশির ক্ষেত্রে কীরকম যাবে। তো আজকের এই ভিডিওতে প্রথমে যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সিংহ রাশি। তো সিংহ রাশির ক্ষেত্রে আগামী মাস অর্থাৎ মে মাস কিন্তু যথেষ্ট আপস অ্যান্ড ডাউনস চলবে এবং মাসের প্রথম থেকেই আপনারা দেখতে পাবেন বিভিন্ন দিক থেকে বিভিন্ন রকম চ্যালেঞ্জের সম্মুখীন আপনাদেরকে কিন্তু হতে হবে। তাই প্রথম থেকেই আপনাদেরকে অনেকটা অ্যালার্ট থাকতে হবে, সজাগ থাকতে হবে। মাসের প্রথমের দিক থেকেই আপনাদের হেলথের দিকে একটু বিশেষভাবে নজর দিতে হবে, কারণ এই সময় আপনাদের হেলথের জায়গাটা খুব একটা ভালো থাকবে না। বিভিন্ন রকমের হেলথ ইস্যুস তৈরি হওয়ার কিন্তু যথেষ্ট সম্ভাবনা রয়েছে। অনেকের ক্ষেত্রে দেখবেন পুরনো কোনো সমস্যা আবার নতুন করে হয়তো ফিরে আসছে। তো এই দিকে আপনাদেরকে প্রথম থেকেই আপনাদেরকে একটু যত্ন নিতে হবে, প্রথম দিক থেকে একটু খেয়াল রাখতে হবে। এছাড়া আপনাদের ক্ষেত্রে একটা জিনিস যেটা বিশেষ করে বলার, এই সময় যারা আমাদের সিংহ রাশির জাতক জাতিকা, যারা হয়তো বাইক রাইডিং করছেন বা কার চালাচ্ছেন, কোনো না কোনোভাবে তারা ড্রাইভিং করছেন, তাদের ক্ষেত্রে বিশেষ করে বলার, এই সময়টা আপনারা আগামী মাসে যখন রাস্তাঘাটে যখন গাড়ি নিয়ে বেরোচ্ছেন খুব সাবধানে আপনারা চালাবেন। এবং শুধু তাই না, যারা হয়তো গাড়ি চালান না, যখন হয়তো আপনারা রোডের ওপর দিয়ে ক্রস করছেন বা রোডের মধ্যে হেঁটে যাচ্ছেন, সেই সময়টাও আপনাদের ক্ষেত্রে কিন্তু একটু বিশেষভাবে সজাগ থাকা খুব জরুরি। কারণ আগামী মাসে আপনাদের ক্ষেত্রে অর্থাৎ যারা সিংহ রাশি জাতক জাতিকায় রয়েছে তাদের ক্ষেত্রে ইনজুরি হওয়ার বা কোনো রকম অ্যাক্সিডেন্ট হওয়া বা সার্জি কোনো সার্জিক্যাল একটা অ্যাপ্লিকেশন হওয়ার যথেষ্ট সম্ভাবনা কিন্তু থাকছে, সার্জারি হতে পারে। হ্যাঁ, তো সেই জায়গাগুলোকে মাথায় রেখেই বলা যে আপনারা যখন এইরকম ধরনের জায়গা দিয়ে যাচ্ছেন, যখন আপনারা গাড়ি চালাচ্ছেন বা রাস্তা দিয়ে মেন রোড দিয়ে হেঁটে যাচ্ছেন, অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। এবং যাদের ক্ষেত্রে বিশেষ করে জন্মকুণ্ডলিতেও এরকম ধরনের যোগ রয়েছে সিংহ রাশির ক্ষেত্রে, তাদের তো একটু বিশেষ করে এই সময়টা সাবধানতা অবলম্বন করা উচিত। এছাড়া এই সময়টা যেটা দেখা যাচ্ছে যে যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছে তাদের ক্ষেত্রে long journey, long distance journey হওয়ার যথেষ্ট শুভ ভালো যোগ রয়েছে এবং সেটি যদি বিজনেস পারপাসে হয় তাহলে সেক্ষেত্রে জাতক জাতিকারা যথেষ্ট লাভবান হবে এক্ষেত্রে। হুম এবং শুধু বিজনেসের ক্ষেত্রে না, যারা অনেকের ক্ষেত্রে হয়তো যারা জব করছেন বেসরকারি জায়গাতে, প্রাইভেট সেক্টরে বা যে কোনো এমএনসি হতে পারে, অনেকের ক্ষেত্রে এই সময় জব চেঞ্জ হতে পারে। যারা হয়তো দীর্ঘদিন ধরে জব চেঞ্জ করবার কথা ভাবছিলেন বা জব সুইচ করবার কথা ভাবছিলেন, আগামী মাসের যে সময়টা এটা আপনাদের জন্য যথেষ্ট ভালো। এবং শুধু তাই না, জব ট্রান্সফারও হতে পারে, এক জায়গা থেকে হয়তো অন্য জায়গায় আপনাদের জব ট্রান্সফারও হয়ে যেতে পারে, তো সেই যোগটা কিন্তু থাকছে। এছাড়া যারা বিজনেস করছে তাদের জন্য তো এই সময়টা যথেষ্ট ভালো। হুম ফ্যামিলি লাইফের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, ফ্যামিলি লাইফের ক্ষেত্রে যারা সিংহ রাশির জাতক জাতিকা তাদের ক্ষেত্রে বিশেষ একটা আপ ডাউনস আপনারা দেখতে পাবেন। সেক্ষেত্রে বিভিন্ন রকম হয়তো ছোটোখাটো প্রবলেম আপনাদের ফ্যামিলির মধ্যে লেগে থাকবে। তবে আপনারা যে কোনো প্রবলেমের ক্ষেত্রে আপনাদের যে যারা ফ্যামিলি মেম্বার্স রয়েছে তাদের সবসময় সহায়তা, তাদের সাপোর্ট কিন্তু আপনারা পাবেন। তো সেদিক থেকেও একটা আপনাদের জন্য প্লাস পয়েন্ট। লাভ লাইফ এবং ম্যারিড লাইফ দুটোই কিন্তু আপনাদের যথেষ্ট ভালো থাকবে আগামী মাস মে মাসের ক্ষেত্রে। তবে যেটা প্রথম থেকেই বলার, হেলথের দিকে বিশেষ করে নজর দিতে হবে যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন। বিদেশ যাত্রা যারা করতে চাইছেন, কোনো না কোনো কাজের পারপাসে হতে পারে, প্রফেশনাল পারপাসে হতে পারে, অথবা কোনো কোর্স করতে যাচ্ছেন, এই সময়টাকে আপনারা যদি বাদ দেন সেটা আপনাদের জন্য বেটার হবে, কারণ এই সময়টা বিদেশ যাত্রার জন্য একদমই শুভ না যারা সিংহ রাশির জাতক জাতিকা। হুম এবং যে সমস্ত সেক্টরগুলোতে যারা ইন যারা ইনভেস্ট করেন, যারা সিংহ রাশির জাতক জাতিকা শেয়ারে বা ডিবেঞ্চার বা যে কোনো জায়গাতে আপনারা যদি ইনভেস্ট করার একটা টেন্ডেন্সি থাকে, তাহলে যে সমস্ত জায়গাগুলোতে দেখবেন হাই রিস্ক ফ্যাক্টর কাজ করছে, অ্যাটলিস্ট সামনের মাস অর্থাৎ মে মাসটা একটু অ্যাভয়েড করবেন এই সমস্ত রিস্কি যে সমস্ত ফিল্ডগুলো রয়েছে সেখানে ইনভেস্ট করার। এছাড়া কোনো রকম কোনো যেটাকে বলি ফাটকা, ফাটকাতে টাকা লাগাতে যাবেন না এই সময়টা, কারণ এই ক্ষেত্রে আপনাদের মানে লস হতে পারে, টাকা মার যেতে পারে। তো এই জিনিসগুলো একটু সামনের মাসে আপনাদেরকে একটু সাবধানে চলতে হবে। তো এই গেল হচ্ছে মে মাসে সিংহ রাশির ওভারঅল একটা লেআউট। তো সিংহ রাশির ক্ষেত্রে যেটা দরকার সেটা হচ্ছে প্রত্যেক দিন স্নান করে উঠে অবশ্যই আপনারা কোনো তামার পাত্র করে সূর্যকে জল অর্পণ করবেন এবং প্রত্যেক দিন সূর্যনারায়ণকে প্রণাম করবেন স্নান করে উঠে। তো এটা আপনাদের জন্য সবথেকে জরুরি বিষয়। এবং তার সাথে যেটা দরকার, প্রত্যেক রবিবার, প্রত্যেক দিন রবিবার স্নান করে উঠে এই তামার পাত্রতেই যেটা করে আপনারা জল অর্পণ করছেন সেখানে সুন্দর করে একটু জবা ফুল, দুব্বা, তার সাথে হচ্ছে আতপ চাল, রক্তচন্দন, এগুলো মিশিয়ে একটা অর্ঘ্য তৈরি করে নেবেন। সেই অর্ঘ্য আপনারা সূর্যের উদ্দেশ্যে প্রদান করবেন, নিবেদন করবেন। তো এটা আপনাদের জন্য খুব ভালো একটা রেমেডি। এতে আপনাদের অনেকটা দেখবেন যে সমস্ত অবস্ট্রাকলসগুলো আসছে, বাধা বিপত্তিগুলো আসছে, অনেকটা কেটে যাবে। এছাড়া অনেক ক্ষেত্রে দেখবেন যে রাস্তায় অনেক সময় অনেক ষাঁড় বা বলদ এগুলো ছাড়া থাকে, তো তাদেরকে দেখতে পেলে যদি আপনারা গুড় খাওয়াতে পারেন, ওই ভেলি গুড়ের ডেলা পাওয়া যায়, সেটাও যদি আপনারা একটু খাওয়াতে পারেন সেটাও আপনাদের জন্য মঙ্গল। এছাড়া যেখানে দেখবে পিঁপড়ে রয়েছেন, পিঁপড়ে যে মানে পিঁপড়ে রয়েছে যে সমস্ত জায়গাগুলোতে, লাল পিঁপড়ে কাট বা কালো পিঁপড়ে যে কোনোই হোক না কেন, সেখানে একটু চিনির দানা এবং তার সাথে যদি একটু আটা আপনারা ছড়িয়ে দেন তাদের খাবার জন্য, এটাও কিন্তু আপনাদের জন্য খুব ভালো একটা রেমেডি। এটাতেও দেখবেন আপনাদের বিভিন্ন রকম বাধা বিপত্তিগুলো কাটতে শুরু করে দিয়েছে। তো আপনারা এটা করে থাকতে পারেন। তবে যাদের ক্ষেত্রে যেটা আমি বললাম, যাদের ক্ষেত্রে জন্মকুণ্ডলিতে এরকম ধরনের অ্যাক্সিডেন্টাল যোগ রয়েছে বা এরকম ধরনের যোগ রয়েছে, তাদের ক্ষেত্রে একটু বিশেষ সাবধানতা আগামী মাসটা নিতে হবে। পারলে একবার যে কোনো আপনাদের ভালো কোনো অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে সেখানে একটু আলোচনা করে প্রতিকার থাকলে একটু করিয়ে নিতে পারেন, সেটা আপনাদের জন্য বেটার হবে। তো এই গেল হচ্ছে সিংহ রাশি। চলে আসবো পরবর্তী রাশি, সেটা হচ্ছে কন্যা রাশি। তো কন্যা রাশির ক্ষেত্রে যে আগামী মাস তার কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য অ্যাভারেজ যাবে, এখানে খুব একটা খারাপ বা খুব একটা ভালো সেটা বলা যাবে না এই ক্ষেত্রে। তবে এখানে মাসের শুরু থেকেই নিজের হেলথের দিকে অবশ্যই আপনাদেরকে নজর দিতে হবে, কারণ এখানে শারীরিক কোনো সমস্যা তৈরি হতে পারে বা কোনো রকমভাবে হঠাৎ করে কোনো হয়তো হেলথ ইস্যুস তৈরি হতে পারে। তো সেই জায়গাটা আপনাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। লাভ লাইফের ক্ষেত্রে এই সময়টা যথেষ্ট ভালো। দেখবেন আপনাদের যারা মনের মানুষ রয়েছে তাদের সাথে বন্ডিংটা, তাদের সাথে যে ইন্টিমেসিটা অনেক বেটার হচ্ছে, আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গাটা অনেক ভালো হচ্ছে। কিন্তু যারা বিবাহিত, যারা ম্যারিড লাইফ লিড করছেন, যারা কন্যা রাশির জাতক জাতিকা, তাদের ক্ষেত্রে আগামী মাসটা খুব একটা ভালো যাবে না। এক্ষেত্রে আপনারা দেখতে পাবেন বিবাহিত লাইফের ক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন আপনাদেরকে হতে হচ্ছে, সেখানে বিভিন্ন রকম আপস অ্যান্ড ডাউনস আপনাদেরকে ফেস করতে হবে। অনেক ক্ষেত্রে দেখবেন যে বিভিন্ন রকম বাকবিতণ্ডা তৈরি হচ্ছে, মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হচ্ছে। তো এখানটা খুব কেয়ারফুলি আপনাদেরকে হ্যান্ডেল করতে হবে। আপনাদের মধ্যে সেই আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গাটা যেন ঠিকঠাক থাকে, নিজেদের মধ্যে কমিউনিকেশন গ্যাপ যেন না তৈরি হয়, ঠিকঠাক মতো কথাবার্তা বলা, এই জায়গাগুলো যেন আপনাদেরকে একটু মেনটেন করতে হবে। আদারওয়াইজ আপনাদের যে বন্ডিং সেটাতে কিন্তু একটা খারাপ ইম্প্যাক্ট পড়তে পারে, একটা নেগেটিভ এফেক্ট আপনাদের সম্পর্কের ওপরে কিন্তু পড়তে পারে। তো এই জায়গাটা বিশেষ করে আগামী মাস আপনাদেরকে খেয়াল রাখতে হবে বন্ধুরা, প্রত্যেকের ক্ষেত্রে যারা কন্যা রাশির জাতক জাতিকা। এছাড়া আগামী মাসে লাইফ পার্টনারের হেলথের দিকেও অবশ্যই আপনাদেরকে নজর দিতে হবে, কারণ লাইফ পার্টনারের হেলথ নিয়েও কোনো সমস্যা তৈরি হতে পারে। যাদের ক্ষেত্রে হয়তো অলরেডি কোনো এক্সিস্টিং প্রবলেম রয়েছে, হেলথ ইস্যু রয়েছে, দেখবেন এই সময়টা হয়তো বাড়াবাড়িও হতে পারে। তো প্রথম থেকে নিজেদের যারা লাইফ পার্টনার রয়েছে তাদের প্রতি একটু যত্নবান হওয়াটাও খুব প্রয়োজন আগামী মাস। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আগামী মাসে হঠাৎ করে কোনো ফাইন্যান্সিয়াল ক্রাইসিস তৈরি হতে পারে, হঠাৎ করে কোনো ফাইন্যান্সিয়াল শর্টেজ হতে পারে। হঠাৎ করে দেখলেন যে একটু টাকা পয়সার অভাব হয়ে গেল, বা হঠাৎ করে আপনাদের হাতের টাকাটা বেরিয়ে গেল, হয়তো প্ল্যানিং করে আপনারা খরচ খরচাগুলো করেননি, তো সেই জন্য হয়তো দেখবেন পুরো টাকাটাই হয়তো বাইরে বেরিয়ে গেছে। তো সেক্ষেত্রে প্রথম থেকেই আপনারা যদি একটা টাইট বাজেট ফিক্সড করে আপনারা চলেন, সেটা মেনটেন করে চলেন এবং নিজেদের খরচ খরচাগুলোকে কন্ট্রোল করার চেষ্টা করেন, সেটা আপনাদের জন্য বেটার হবে। সেটা প্রথম থেকেই আপনাদেরকে এই জিনিসটা একটু মেনটেন করে চলতে হবে। এছাড়া যেটা দেখা যাচ্ছে এখানে কেরিয়ারের জায়গাটা কিন্তু যথেষ্ট স্টেবল থাকছে যারা কন্যা রাশির জাতক জাতিকা, সেদিকে চিন্তার কোনো কারণ নেই। বিজনেস যারা করছেন তাদের ক্ষেত্রেও যথেষ্ট ভালো সময় থাকবে। তবে এক্ষেত্রে যারা বিজনেস করছেন একটু ধৈর্য ধরতে হবে আপনাদেরকে, একটু পেশেন্স ধরতে হবে এবং এই সময়টা আপনাদের যারা কাস্টমার রয়েছে, আপনাদের যারা ক্লায়েন্টস রয়েছে তাদের সাথে একটা ভালো ব্যবহার, তাদের সাথে একটা ভালো রিলেশন মেনটেন করার আপনাদেরকে চেষ্টা করতে হবে। আদারওয়াইজ এখানে যে যারা চাকরি করছেন বা বিজনেস করছেন দুজনের ক্ষেত্রে কেরিয়ারের দিক থেকে কিন্তু সেরকম কোনো প্রবলেম আপনারা পাবেন না, কেরিয়ারের জায়গাটা কিন্তু যথেষ্ট স্টেবল থাকছে। স্টুডেন্টদের জন্য এই সময়টা খুব ভালো।
বিশেষ করে যারা পড়াশোনা করার জন্য বাইরে যেতে চাইছে, কোনো প্রফেশনাল কোর্স করতে চাইছে বা হায়ার এডুকেশন করার জন্য হয়তো জন্মস্থানের বাইরে যেতে চাইছে, কোনো আদার্স স্টেটে যেতে চাইছে অথবা বিদেশে যেতে চাইছে, অ্যাব্রডে যেতে চাইছে, তাদের জন্য এই সময়টা যথেষ্ট ভালো। এই সময়টাকে আপনারা কাজে লাগাতে পারেন। তো এখানে কন্যা রাশির জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে প্রত্যেক দিন আপনারা স্নান করে উঠে বিষ্ণুর নারায়ণের পুজো করবেন, শ্বেত চন্দন দিয়ে তুলসী পাতা তাকে অর্পণ করবেন রেগুলার, এটা আপনাদের জন্য খুব ভালো একটা জিনিস। এছাড়া শুকনো আটা আপনারা যে কোনো শুক্রবার শুক্রবার দিন দেখে শুকনো আটা যদি আপনারা গোমাতাকে গরুকে যদি আপনারা খেতে দেন, সেটা আপনাদের জন্য খুব ভালো একটা জিনিস, সেটা আপনারা করতে পারেন। এছাড়া বুধের বীজমন্ত্র আপনারা জপ করতে পারেন, সেটাও আপনাদের জন্য খুব ফ্রুটফুল। তো এইগুলো একটু আপনারা করতে পারেন, দেখবেন আপনাদের যে প্রবলেমগুলো সেটা অনেকটা কিন্তু হালকা হয়ে যাবে, লাইট হয়ে যাবে। এরপর চলে আসবো পরবর্তী রাশি, সেটা হচ্ছে তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে আগামী মাসে তুলা রাশির জাতক জাতিকারা মিক্সড রেজাল্ট পাবেন এবং এখানে যেটা দেখতে হবে যে মাসের শুরু থেকেই আপনাদের হেলথের কিছু না কিছু প্রবলেম লেগে থাকতে পারে, কোনো হেলথ ইস্যুস তৈরি হতে পারে এবং এক্ষেত্রে দেখবেন যে আপনাদের আগামী মাস অর্থাৎ মে মাস পুরোটাই আপনাদের অনেকের ক্ষেত্রে দেখবেন একটা এনার্জির অভাব তৈরি হচ্ছে শরীরে। অনেকের ক্ষেত্রে দেখবেন শরীরটা যেন দুর্বল বলে মনে হচ্ছে, এনার্জির অভাব এবং তার সাথে একটা ক্লান্তি বোধ, এরকম ধরনের প্রবলেম কিন্তু অনেককেই ফেস করতে হবে যারা তুলা রাশির জাতক জাতিকা। এবং অনেকের ক্ষেত্রে যাদের ক্ষেত্রে হয়তো অলরেডি কোনো শারীরিক সমস্যা রয়েছে, হেলথ ইস্যু রয়েছে, তাদের ক্ষেত্রে তো একটু বিশেষভাবে যত্নবান হওয়াটা খুব প্রয়োজন আগামী মাসের জন্য। হুম যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো একটা সময়, কারণ এই সময়টা আপনাদের যেমন কেরিয়ারের জায়গাটা যেমন স্টেবল থাকছে, তার সাথে সাথে অনেকের ক্ষেত্রে আপনাদের ইনক্রিমেন্ট হওয়ার, টাকা পয়সার ইনক্রিমেন্ট হওয়ার যোগ রয়েছে। অনেকের ক্ষেত্রে আপনাদের আপলিফটমেন্ট হতে পারে, আপনাদের প্রমোশন হতে পারে। তো এখানে আপনাদের কেরিয়ার ওয়াইজ যারা চাকরি করছেন তাদের জন্য কিন্তু অনেকটা ভালো সময়। তো অনেকের ক্ষেত্রে আবার যারা সুইচ করতে চাইছিলেন বা জব চেঞ্জ করতে চাইছিলেন, এই সময়টা কিন্তু আপনারা বেশ কয়েকটি দেখবেন ভালো সুযোগ পাচ্ছেন। এই সময়ে যারা তুলা রাশির জাতক জাতিকা তাদের খরচ খরচাটা যথেষ্ট বাড়বে, তবে চিন্তার কোনো কারণ নেই, কারণ আপনাদের যে ইনকামের জায়গা সেটা কিন্তু যথেষ্ট ভালো থাকছে, বরং ইনকাম বৃদ্ধিও পাবে এই সময় আপনাদের। এছাড়া যেটা এখানে দেখা যাচ্ছে, যারা পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে একটু এই সময়টা প্রবলেমেটিক হতে পারে, কারণ এই সময়টা তাদের ফোকাস করতে পড়াশোনার দিকে একটু অসুবিধা হবে। তো এখানে হার্ডওয়ার্ক করাটা খুব জরুরি। হার্ডওয়ার্ক ছাড়া তারা যারা পড়াশোনা করছে, যারা লাইফ লিড করছে, এডুকেশনাল লাইফ লিড করছেন, স্টাডি করছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটু প্রবলেম হবে। কেরিয়ারের দিক থেকে এই সময়টা যথেষ্ট ভালো এবং যারা হয়তো একদম নিউ কামার্স, যারা হয়তো জব খুঁজছিলেন, তাদের ক্ষেত্রেও এই সময়টা দেখবেন ভালো জব অপরচুনিটিস আপনাদের জন্য থাকবে। অনেকের ক্ষেত্রে এই সময়টা আপনারা জব পাবেন, ভালো জব পাবেন। এবং যেটা প্রথমেই বললাম, যারা জব সুইচ করতে চাইছিলেন, অন্য কোম্পানি জয়েন করতে চাইছিলেন, তাদের জন্য ভালো একটা সাপোর্টিভ টাইম। তো এই সময়টাকে আপনারা কাজে লাগান যারা তুলা রাশি জাতক জাতিকা।
এই সময়টা যারা তুলা রাশির জাতক জাতিকা তাদের ক্ষেত্রে দেখবেন অনেকের ক্ষেত্রে ধর্মের দিকে, ধর্মীয় দিকে বিভিন্ন রকম ইন্টারেস্ট বাড়ছে। অনেক ক্ষেত্রে দেখবেন ধর্মীয় বিভিন্ন আচার অনুষ্ঠানে বা কোনো রকম ধর্মীয় ইভেন্টে আপনারা হয়তো পার্টিসিপেট করছেন, সেখানে হয়তো অংশগ্রহণ করছেন, তো সেটাও আপনাদের জন্য একটা ভালো জিনিস ধর্মীয় দিকে থাকা। এবং লাভ লাইফ এবং ম্যারিড লাইফ দুটো দিকেই কিন্তু আপনাদের যথেষ্ট ভালো একটা সময়। দেখবেন আপনারা একটা খুব ভালো টাইম স্পেন্ড করছেন, কোয়ালিটি টাইম স্পেন্ড করছেন, নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গাটাও বেটার থাকবে আগামী মাস তুলা রাশির জন্য। এছাড়া যারা হয়তো কোনো কাজের জন্য কর্মসূত্রে বলুন বা অন্য কোনো কারণে হয়তো অন্য কোনো স্টেটে, অন্য কোনো সিটিতে অথবা অন্য কোনো বিদেশে যারা হয়তো সেটেল করতে চাইছিলেন, তাদের জন্য আগামী মাসটা কিন্তু যথেষ্ট একটা ফ্রুটফুল টাইম, ফ্রুটফুল এবং সাপোর্টিভ টাইম। তো এই সময়টা আপনারা চেষ্টা করতে পারেন, যাদের এরকম ধরনের ইচ্ছা আছে বা এরকম ধরনের প্ল্যানিং আছে যে অন্য কোনো স্টেটে যাব, অন্য কোনো সিটিতে যাব, সেখানে গিয়ে সেটেল করব বা বিদেশে যাব, তো এই সময়টা যদি আপনারা কাজে লাগান দেখবেন আপনাদের কাজটা অনেক ইজি হয়ে গেছে, সেই সময়টা কিন্তু আপনারা পাচ্ছেন। ফ্যামিলি লাইফ যথেষ্ট ভালো থাকবে এবং ফ্যামিলি মেম্বারদেরও আপনারা হেল্প এবং সাপোর্ট কিন্তু এই সময়টা আপনারা পুরো মাত্রায় পাবেন যারা তুলা রাশির জাতক জাতিকা। তো এখানে যেটা করতে হবে যারা তুলা রাশির জাতক জাতিকা তাদের ক্ষেত্রে সেটা হচ্ছে যে বুধবার দিন সূর্যাস্তের পর সন্ধেবেলা আপনারা যে কোনো পরিমাণ কালো তিল নিয়ে যে কোনো মন্দিরে আপনারা দান করুন। প্রথমত হচ্ছে এটা বুধবার দিন, বুধবার দিন সন্ধেবেলা সূর্যাস্ত যখন হয়ে যাচ্ছে তখন আপনারা দান করুন তিল। এছাড়া বৃহস্পতিবার দিন ছোলা অথবা ছোলা ভিজিয়েও দিতে পারেন অথবা ছোলার ডাল, এটা আপনারা গোমাতাকে অর্থাৎ গরুকে খাওয়াতে পারেন, সেটা আপনাদের জন্য খুব ভালো। এটা আপনারা করবেন বৃহস্পতিবার। এছাড়া স্নান করে উঠে প্রত্যেক দিন স্নান করে উঠে গায়েতে কোনো রকম যদি আপনারা ডিওড্রেন্ট বা বডি স্প্রে অথবা পারফিউম যে কোনো সুগন্ধি দ্রব্য অবশ্যই আপনারা গায়েতে লাগাবেন স্নান সেরে উঠে। এটা আপনাদের জন্য খুব ভালো একটা রেমেডি, এগুলো আপনারা করুন, দেখবেন আপনাদের অনেক প্রবলেম থেকে আপনারা ইজিলি বেরিয়ে আসতে পারছেন, কোপ আপ করতে পারছেন এবং আপনাদের মুড, আপনাদের মানসিকতা দেখবেন অনেক বেটার থাকছে। তো এই গেল হচ্ছে তুলা রাশিকে নিয়ে আলোচনা। চলে আসবো এই ভিডিওর শেষ রাশি, সেটা হচ্ছে বৃশ্চিক রাশি। তো বৃশ্চিক রাশির ক্ষেত্রে আগামী মাস অর্থাৎ মে মাস যথেষ্ট ভালো থাকছে, কারণ এখানে যথেষ্ট সাপোর্টিভ টাইম আপনারা পাবেন। এবং দেখবেন যারা তুলা রাশি, এই আমাদের যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন, তারা নিজেদের কাজ নিয়ে আগামী মাসটা এতটাই বিজি থাকবেন, এতটাই ব্যস্ত থাকবেন যে হয়তো অনেক ক্ষেত্রে ফ্যামিলিকে সেই অর্থে সময় দিতে পারবেন না, হয়তো ফ্যামিলি মেম্বাররা আপনাদেরকে খুঁজে বেড়াবে বা আপনাদেরকে মিস করবে। তো সেখানে একটা খুব ব্যস্ততা আপনাদের মধ্যে থাকবে, একটা ব্যস্ততম সময় আপনারা কিন্তু আগামী মাসটা কাটাবেন। লাভ রিলেশনের দিক থেকে এই সময়টা অনেক বেটার, নিজেদের মধ্যে দেখবেন অনেক আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গাটা অনেক গাঢ় হচ্ছে, নিজেদের মধ্যে বেটার একটা জায়গায় আপনারা পৌঁছাবেন। যদিও দেখবেন সাময়িকভাবে বিশেষ কিছু হয়তো চ্যালেঞ্জের সম্মুখীন আপনাদেরকে হতে হচ্ছে, বিশেষ কিছু হয়তো প্রবলেম আপনাদেরকে ফেস করতে হতে পারে লাভ রিলেশনের ক্ষেত্রে, কিন্তু আলটিমেটলি আপনাদের রিলেশনের জায়গাটা অনেক ভালো জায়গায় পৌঁছাবে।
যেটা বললাম একটা কোঅর্ডিনেশনের ব্যাপার, একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের ব্যাপার, সেই জায়গাটা অনেক বেটার হবে। এবং এই সময়টা যারা বৃশ্চিক রাশি জাতক জাতিকা রয়েছেন, যারা বিজনেস করছেন বা চাকরি করছেন, দুজনের ক্ষেত্রেই কিন্তু খুব ভালো এবং সাপোর্টিভ টাইম। যে কোনো কাজে আপনারা এই সময় আপনাদের সাকসেস রেট অনেক বেটার থাকবে, সাকসেস রেট অনেক বেশি থাকবে। যে কোনো কাজ আপনারা হাতে নেবেন এই সময়টা দেখবেন খুব ভালোভাবে সেটাকে শেষ করতে পারছেন, ডেলিভার করতে পারছেন এবং কাজের মানও অনেকটা কিন্তু আপনাদের ক্ষেত্রে ভালো থাকবে। বিভিন্ন দিক থেকে আপনাদের এই সময়টা সাকসেস পাবেন লাইফের বিভিন্ন সময় বিভিন্ন দিক থেকে। এবং ইনকাম লেভেলও যারা আপনাদের বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন, ইনকাম লেভেল যথেষ্ট বৃদ্ধি পাবে আগামী মাস। যারা চাকরি করছেন এবং বিজনেস করছেন দুজনের ক্ষেত্রেই বিভিন্ন রকম অপরচুনিটিস আপনাদের কেরিয়ারে, আপনাদের এগিয়ে চলার পথে অনেক অপরচুনিটিস আপনারা আগের মাসে পাবেন। স্টুডেন্টদের জন্য এই সময়টা কিন্তু একটু টাফ যাবে, কারণ এই সময়টা দেখবেন যাদের হয়তো এক্সপেক্ট যাদের স্টুডেন্ট যারা হয়তো পড়াশোনা করছেন, এক্সপেক্টেড রেজাল্টটা হয়তো আপনারা পাবেন না। অনেক ক্ষেত্রে হয়তো আপনাদের ফোকাস করতে, কনসেন্ট্রেট করতে প্রবলেম হচ্ছে। তো এই সময়টা আপনারা একটু যদি মেডিটেশন করেন, হ্যাঁ, তো সেটা আপনাদের জন্য বেটার হয় এবং নিজের লক্ষ্যটাকে একটু স্থির রাখাটা এই সময়টা খুব প্রয়োজন। আদারওয়াইজ যারা বৃশ্চিক রাশি জাতক জাতিকা রয়েছেন তাদের জন্য ওভারঅল যদি আমি দেখি যে আগামী মাসটা যথেষ্ট ফ্রুটফুল, যথেষ্ট সাপোর্টিভ টাইম আপনারা কিন্তু পাবেন। তো এখানে যেটা করতে হবে, যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন, শনিবার দিন শনিবার দিন যারা আমাদের সমাজ বন্ধু যারা রয়েছেন, যারা দেখবেন হয়তো ময়লা নিতে আসছে বা ড্রেন পরিষ্কার করে যে সমস্ত আমরা দাদা ভাইরা যারা সমাজ বন্ধুরা রয়েছেন, তাদেরকে যদি আপনারা কোনো দান করেন, কোনো জিনিস দেন, হ্যাঁ, বা খাওয়ান, সেটা আপনাদের জন্য কিন্তু খুব ভালো একটা জিনিস, খুব ভালো একটা রেমেডি। এটা আপনারা করতে পারেন, এটা আপনাদের খুব ভালো একটা রেজাল্ট দেবে। এছাড়া প্রত্যেক দিন স্নান করে উঠে অবশ্যই আপনারা সূর্যকে জল অর্পণ করবেন ওই তামার পাত্রে। তামার পাত্র না পেলে আপনারা হাতে করেও দিতে পারেন, কিন্তু অবশ্যই জল অর্পণ করবেন এবং স্নান সেরে উঠে সূর্যের দিকে তাকিয়ে সূর্যনারায়ণকে অবশ্যই প্রণাম করবেন এবং আপনাদের কাজের সাকসেস প্রার্থনা করবেন, সেটা আপনাদের জন্য খুব ভালো। এছাড়া যেটা করবেন, প্রত্যেক দিন আপনারা গণেশজির পুজো করবেন, সেটা আপনাদের জন্য খুব মঙ্গলদায়ক এবং দেখবেন যে সমস্ত বাধা বিপত্তিগুলো ছোটোখাটো যেগুলো আপনাদেরকে হয়তো ফেস করতে হবে, সেগুলো দেখবেন অনায়াসে আপনারা কিন্তু ওভারকাম করতে পারছেন। এবং যখন আপনারা এই গণেশজির পুজো করছেন অবশ্যই তাকে দূর্বা দেবেন, দূর্বা তার খুবই অতি প্রিয় জিনিস এবং পারলে যদি আপনারা মোদক বা লাড্ডু দিতে পারেন সেটা খুব ভালো। তো এইগুলো একটু আপনারা ফলো আপ করুন, দেখবেন আপনারা অনেক বেটার রেজাল্ট পাচ্ছেন। তো এই গেল হচ্ছে আজকের ভিডিও চারটি রাশি। বাকি যে রাশিগুলো রয়েছে তাদেরকে নিয়েও আমার পরবর্তী ভিডিও আসছে, সেগুলো আপনারা দেখতে থাকুন। এবং যাবার আগে যেটা বলার, যারা আমার নতুন দর্শক বন্ধু, যারা হয়তো প্রথমবার এই চ্যানেলটিকে বা এই ভিডিওটিকে দেখছেন, অবশ্যই এরকম ধরনের আধ্যাত্মমূলক বা অ্যাস্ট্রোলজিক্যাল বিভিন্ন ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই চ্যানেলটিকে গ্রো করার জন্য আপনাদের সাপোর্ট একান্ত কাম্য। এছাড়া যদি আপনাদের ভিডিওগুলো ভালো লাগে থাকে অবশ্যই এবং লাইক এবং শেয়ার করবেন বন্ধুরা। তো সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।